আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আবারও নতুন শিপমেন্ট নিয়ে। এই সেই ভাইরাল জমজম ব্র্যান্ডের ডিজিটাল লোন থ্রি পিসের নতুন নতুন ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে। প্রত্যেকটা ভাইরাল এই জমজম ব্র্যান্ডের ডিজিটাল থ্রি পিসগুলো আপনাদেরকে আবারও দিচ্ছি আমরা বড় ধরনের স্পেশাল অফারে, মাত্র 1000 টাকায়। ওরে সর্বনাশ, নতুন শিপমেন্ট জমজম ব্র্যান্ডের সুইস কটনের ড্রেসের নতুন শিপমেন্ট চলে আসছে। প্যান্ট সম্পূর্ণ সুইস বয়েল, দোপাটা তো বিশাল বড়, মাত্র পেয়ে যাচ্ছেন আপনার পূর্ণিমার শাড়ি থেকে 1000 টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর, এত লেটেস্ট, এত জোস, এতটা বেটার কোয়ালিটি ফুল কালেকশন, যেটা নতুনত্ব ডিজাইনের এই দামি দামি অরিজিনাল প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের, যেটা একবার নতুন শিপমেন্ট চলে আসছে আপনাদের পূর্ণিমার শাড়িতে। পূর্ণিমার শাড়িতে চলে আসছে, কেউ কিন্তু মিস করবেন না, কেউ কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র 1000 টাকায়। একবারে প্রিমিয়াম জমজম, একবারে সে লেভেলের কালেকশন দেখেন, খুব সুন্দর জমজম ব্র্যান্ডের প্রিমিয়াম থ্রি পিস কালেকশন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, কোনোভাবে মিস করা যাবে না। ওরে সর্বনাশ, এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইজের মধ্যে প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের সুইস কটনের প্রত্যেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে একটা বড় ধরনের ভাইরাল স্পেশাল অফারে, যেটা ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট চলে আসছে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমরা দিচ্ছি ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফারে। প্রত্যেকটা এই প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে আপনারা মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড় তো সম্পূর্ণ সুইস বয়েলের মধ্যে, প্লাস দোপাট্টাগুলো, এটা দোপাট্টাটা কিন্তু অসাধারণ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তা, এত দামি ড্রেস, এত স্ট্যান্ডার্ড কালেকশন, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর ক্লাসিক। ওরে মাশাল্লাহ, এটা দেখেন অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর শাইনি, খুবই লেটেস্ট। আর প্যান্টটা 100% সুইস বয়েল, প্যান্টটা 100% সুইস বয়েলের মধ্যে। প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর এই অরিজিনাল খানদানি এই যে রয়েছে আপনার জমজম ব্র্যান্ডের নতুন নতুন শিপমেন্ট চলে আসছে আপনাদের পূর্ণিমার শাড়িতে। আপনারা যারা লেটেস্ট কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যে আমি রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল জমজম ব্র্যান্ড পরবো, তো আমি বলবো অবশ্যই আপনারা কনফার্ম করে নেবেন। ওরে মাশাল্লাহ, কালারগুলো অসাধারণ, খুবই গ্যাটাফুল জোস কালেকশন, যেটা ইতিহাসের সর্বোচ্চ ভাইরাল, সর্বোচ্চ গ্যাটাফুল। এই দামি দামি এই প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে ধুম ধামাকা অফারে। এটা রয়েছে সুন্দর ব্লুর মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন, নিচের কপারটা দেখুন কত সুন্দর খানদানি প্রিন্ট, কত সুন্দর খানদানি প্রিন্ট, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা প্রয়োজন দ্রুত করে অর্ডার করে নেবেন। মাশাল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি।
জাহিদ ভাইয়ের স্পেশাল অফার, ইতিহাসের সর্বোচ্চ বড় ভাইরাল ধামাকা অফার। এটা দেখেন, এটা দেখেন তো কত সুন্দর কালার। এটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর, অসাধারণ গ্যাটা ফুল দোপাট্টা। প্রত্যেকটা দামি দামি জমজম ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসুন নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদের পূর্ণিমা শাড়িতে। মাশাআল্লাহ, কালারগুলো কি, ডিজাইন কি, মাথা পুরাই নষ্ট। এটা সুন্দর সুন্দর খানদানি ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে, এত সস্তায় একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন বিশাল বড় খানদানি দোপাট্টা, বিশাল বড় খানদানি দোপাট্টা। যারা আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।